মালিক, ও মালিক, শালা কাল রাত থেকে ঝড় বৃষ্টিতে উল্টে পড়ে আছি, এসে আমাকে তোলো। ওই শালা টপ বাচ্চা, মালিককে ডাক না। আমি আর কি ডাকবো, আমি তো একদম ফেটে ফুটে বিচাসকা ফাচাসকা হয়ে গেছি, ডাকবার মতো আমার আর সামর্থ্য নেই। আর ডাকলেই বা কি মালিক সবাই চলে আসবে মনে করেছিস? মালিক তো মালিকের ইচ্ছা মতোই আসবে। মালিক, এবার তো আসো, সকাল হয়ে এবার রোদ বেরিয়ে গেল, আমাদের যে জল না খেয়ে গলা শুকিয়ে গেল। বুঝলি টপ ভাই, এই মালিক আমাদের আগের জন্মে মনে হয় কুম্ভকর্ণের নাত জামাই ছিল, না হলে বেলা হয়ে গেছে আর উনার এখনো ঘুম ভাঙে না।
কি হয়েছে রা? তোরা চেঁচাচ্ছিস কেন?
দেখতে পাচ্ছ না কেন চেল্লাচ্ছি? কাল রাত থেকেই উল্টে পড়ে আছি, এবার তো আমাদের তোলো।
হ্যাঁ, তুলছি।
মালিক, ও মালিক, এদিকে দেখো, আমি এদিকে উল্টে আছি, আমাকে তাড়াতাড়ি তোলো।
হ্যাঁ, আসছি রে।